হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি কি রান্না করেছি চলো প্রতিদিনের মতন আজকেও তোমাদের কাছে আবার শেয়ার করি। দেখো ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু পোস্ত, ঢেঁড়স আলু ভাজা, পনিরের তরকারি, আর ভোলা মাছ, ভোলা মাছের ঝাল। আর প্রতিদিনের মতন আমার ছোট্ট মেয়ে ডগি, তোমরা জানো প্রত্যেকদিন বলছি, তার জন্যে স্পেশাল কিছু হয় না, এই চিকেন সেদ্ধ। তোমাদের সকলে নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি, আমিও খাবো। চলো টাটা বাই, সবাই আমরা খেয়ে নিই। আবার কালকে ঠিক এই সময় তোমাদের সঙ্গে আবার দেখা হবে।